আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি মাওলানা Lokman Hossain Saimum, Lokman telecom and photocopy, Rohitpur বাজার, কেরানীগঞ্জ, ঢাকা থেকে বলছি। আমি দীর্ঘদিন যাবৎ ল্যাপটপে আইডিএম সমস্যায় ভুগতেছিলাম। তো অতঃপর আমি অনলাইনে পিসি মাস্টার ডিভাইসটি সম্পর্কে জানতে পারি এবং আমি অনলাইনে এই ডিভাইসটি অর্ডার করি এবং খুবই অল্প সময়ের ভিতর দুদিনের ব্যবধানে আমি মাস্টার ডিভাইসটি হাতে পাই। তো হাতে পাওয়ার পরেও আমি আইডিএমটি ইনস্টল করতে পারছিলাম না। তো ভাইদের আন্তরিক সহযোগিতা এবং সাপোর্ট টিমের সহায়তায় এনিডেস্কের মাধ্যমে ওনারা নিজেরাই আমার ল্যাপটপে আইডিএমটি ইনস্টল করে দেন, যার ফলে আমি এখন খুবই ইজিলিভাবে এটা ব্যবহার করতে পারতেছি। তো আমার মনে হয় যারা ল্যাপটপ কিংবা পিসি ইউজ করেন তাদের সকলেরই উচিত এই পিসি মাস্টার ডিভাইসটি সংগ্রহে রাখা, কারণ এটা এতটা গুরুত্বপূর্ণ, যখন আপনি বিপদে পড়বেন তখনই বুঝে আসবে যে এই পিসি মাস্টার ডিভাইসটি আপনার কতটা প্রয়োজন ছিল। তো আমার তেমন কোনো গুরুত্বপূর্ণ প্রয়োজন না থাকা সত্ত্বেও আমি ভাবলাম এবং রিভিউ দেখে যা বুঝলাম যে আমাকে এই ডিভাইসটি সংগ্রহ করে রাখা একান্তই প্রয়োজন। তো আমি সাথে সাথে সংগ্রহ করে নিয়েছি। ইনশাল্লাহ তাদের সেবায় এবং আন্তরিক সহযোগিতা আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। আপনারাও পিসি মাস্টার ডিভাইসটি সংগ্রহ রাখুন এবং ভাইদেরকে সকল কাজে উৎসাহ দিন এবং তাদের পাশে থাকুন। ইনশাল্লাহ আমি লোকমান টেলিকম থেকে পিসি মাস্টার ডিভাইসকে পরিপূর্ণ সাপোর্ট করব এবং তাদের জন্য আন্তরিক দোয়া করব এবং আপনারাও তাদেরকে সহযোগিতা করুন। পিসি মাস্টার ডিভাইসটি সংগ্রহে রাখুন, পিসি মাস্টার ডিভাইসের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।